কৃষি মানে শুধু চাষ নয়, এটা মানে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। আপনার পরিশ্রম ও মাটির সাথে সম্পর্ক তৈরি করে আপনি তৈরি করতে পারেন একটি লাভজনক ভবিষ্যৎ। কিন্তু আজ অনেক কৃষকই সমস্যায় পড়েছেন। নিম্নমানের বীজ, ফসলের ভালো দাম না পাওয়া আর পরিশ্রমের পরও লাভের অভাব। তাদের জন্য আমরা নিয়ে এসেছি সমাধান। আপনার মাটিকে কাজে লাগান পরীক্ষিত ও বাজারে চাহিদা সম্পন্ন ফসল দিয়ে। কম খরচে বেশি লাভ। চাষ করুন আদা, হলুদ, কচু আর ওল। তাই আমরা এনেছি থাই আদা, দ্রুত বাড়ে, বাজারে দামে সেরা। পাবনাই হলুদ, গাঢ় রং, দারুণ ঘ্রাণ, মানে লাভ নিশ্চিত। মুখী কচু, পাতা, কাণ্ড, কন্দ, তিন দিক থেকে আয়। মাদ্রাসি ওল, শক্ত জাত, সংরক্ষণে সহজ, দামেও এগিয়ে। আজকের কৃষি মানে পরিকল্পিত চাষ, নিশ্চিত লাভ। এ চারটি ফসল আপনাকে সেই পথেই নিয়ে যাবে। বিশ্বস্ত মানের বীজ পেতে যোগাযোগ করুন এখনই 01740291102। ওয়েবসাইট www.muslimgroup.com। আপনার জমি, আপনার পরিশ্রম, একসাথে গড়ি একটি লাভজনক ভবিষ্যৎ।